আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা RP Cars Centre থেকে একটা গাড়ি নিয়ে আসছি, অনেক সুন্দর একটা গাড়ি। এটা কিন্তু আপনার 7 সিটের টয়োটা রাশ। বর্তমানে মার্কেটে এই গাড়িটা কিন্তু অনেক চাহিদা, হিউজ পরিমাণ চাহিদা। যেহেতু 1500 সিসি, তারপরে 7 সিট, সবার একটা মানে টার্গেট থাকে একটা জিপ গাড়ি চালামু, সামর্থ্য থাকে। যেরকম একটা জিপ গাড়ি নিতে গেলে বছরে ইনকাম ট্যাক্স 2000 সিসি হলে ইনকাম ট্যাক্স আছে ডাবল, মানে 60,000 টাকা প্লাস। তো এটা অনলি জিপ গাড়ি চালাবেন মাত্র 1500 সিসি ট্যাক্স দিয়ে 7 সিটের গাড়ি। এটা কিন্তু আপনার পুরো ফুল ফ্যামিলি আপনারা এই গাড়িটা যাইতে পারবেন ইনশাল্লাহ। গাড়ির কন্ডিশন কিন্তু অনেক ভালো। এটা 2019 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, একটা টয়োটা রাশ গাড়ি। গাড়ির কালারটা অনেক সুন্দর কালার, এটা কিন্তু ব্রোঞ্জ কালার। দেখেন হেডলাইট অরিজিনাল আছে গাড়ির সাথে, গ্রিলটা অরিজিনাল, যা আছে আল্লাহর রহমতে বাম্পার এগুলো অরিজিনাল অবস্থায়, কোনো ধরনের কোনো হিটিং হিস্ট্রি, কোনো দাগ নাই, কোনো খোলা কাটা নাই, একবারে সুপার ফ্রেশ। গাড়ির কন্ডিশন অনেক ভালো, first party owner, smart card, কাগজপত্র আপডেট আছে। গাড়ির ভিতরের কন্ডিশন সুপার ফ্রেশ, কোনো ধরনের কোনো কাজ কাম করতে হবে না, একবারে A1 condition একটা গাড়ি, এক কথায় A1 condition, একবারে সুপার ফ্রেশ। পিছনে ব্যাক গ্লাসটা অরিজিনাল, ব্যাক লাইটটা অরিজিনাল। এটা কিন্তু এস গ্রেডের গাড়ি, এস গ্রেড মানে পুরো হাই প্যাকেজের এবং কি ফুল বোর্ডের একটা গাড়ি। পিছনে জায়গা আছে, হিউজ পরিমাণ জায়গা, 7 সিট থাকার সত্ত্বেও হিউজ পরিমাণ জায়গা আছে। অনেক সুন্দর একটা গাড়ি, অ্যান্ড্রয়েড মনিটর সহ। এই পাশটা দেখেন একবারে নিখুঁত, কোনো দাগ নাই, কোনো স্ক্র্যাচ নাই, একবারে ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা। নেওয়ার পরে জাস্ট গাড়ি নিব আর চালাইবো, আর কোনো কাজ নাই। ইঞ্জিন কিন্তু ভিভিটিআই ইঞ্জিন, 1500 সিসি, অনেক সুন্দর কন্ডিশন। আপনাদের একটু দেখাই দেই। এই যে ইঞ্জিন যে কন্ডিশন আছে, গাড়িটা কিন্তু স্টার্ট আছে, বোঝাই যায় না। এই যে ভিভিটিআই ইঞ্জিন, আপনার যে কন্ডিশন আছে মানে নতুনের মতন আছে, একদম নতুনের মতন। গাড়ি 1 ইঞ্চি খোলা কাটা, কোনো হিটিং হিস্ট্রি নেই, আল্লাহর রহমতে নিবো আর চালাইবো। 19 মডেল, রেজিস্ট্রেশন 19-এ, ব্র্যান্ড নিউ, জিরো মাইলেজ, 1500 সিসি, 29,000 মাইলেজ। আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন ঢাকা মণিপুরিপাড়া সংসদ ভবনের ঠিক অপোজিটেই RP Cars Centre। আমাদের শোরুমের লোকেশন 5/10। আর সবচেয়ে সহজ লোকেশন হচ্ছে ঢাকা মেট্রো স্টেশনের তো বিজয় সরণি মেট্রো স্টেশনের তো একটু সামনে আসলে 414 নম্বর পিলারের সাথেই RP Cars Centre। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এই ফোন নাম্বারটা 01712541240, সবসময় ওপেন থাকে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।